কথা বুঝেও না, বুঝবে কেমনে? গাঁজা খায় তো মগজের ভিতরে গাঁজা ভরা, এ কারণে আল্লাহর কথা বুঝে আসে না। এ সমস্ত বাউল ফাউলদেরকে আমাদের তাদের ব্যাপারে সতর্ক হওয়া উচিত। আজকেই এদেরকে নিয়ে একটা গজল আমি রিসেন্টলি আল কোরআনের আলো ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান। লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। ঠিক কিনা? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। সবাই সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক।
বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু কিছু বান্দারা আছে যারা গুনাহ করে কন্টিনিউ আর মনে করে মাফ চায় না, মাফ করে দিবেন আল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য বললাম, এই সমস্ত বান্দা যারা যারা মনে করে সারা জিন্দেগি গুনাহ করার পরে আল্লাহর দরবারে বললেই মাফ করে দিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা মনে করে শেষ বয়সে আল্লাহর দরবারে তওবা করব, কিন্তু আমি আল্লাহ তাদের শেষ বয়সে তওবা কবুল করি না। হাত্তা ইদা হাদারা আহাদাকুমুল মাউত, যখন তোমাদের সামনে মউত চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তওবা নসিব হয় না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, এই সমস্ত গুনাহগার বান্দারা এমন অবস্থায় মৃত্যুবরণ করে তওবার মরণ নসিব হয় না, এরা মৃত্যুবরণ করে ঠিক কাফের অবস্থায় মৃত্যুবরণ করে না। নাউযুবিল্লাহ। উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এগুলোর হালত এমন হয় যার কারণে আমি আল্লাহ এদের জন্য আযাব রেখে দিলাম, কারণ এরা জমিনের ভিতরে আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত পাওয়ার পর নিজের জিন্দেগিটাকে মন চায় জিন্দেগির মতো পালন করলো। অন্যায় বিচার এমন কোনো কিছু নাই যেই বান্দাটা জমিনের মধ্যে করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন, আযাব আর গজব থেকে যদি বাঁচতে চাও বান্দা, অদারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা জাহিরি আর বাতিনি গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করো। জাহিরি মানে প্রকাশ্য, বাতিনি মানে গোপনে। আমাদের সমাজে কিছু মানুষরা আছে প্রকাশ্যে গুনাহ করে, আবার কিছু মানুষ আছে প্রকাশ্যে মানুষের সামনে দর বেশি ভাব ধরে, কিন্তু গোপনে গোপনে খেতার নিচে কম্বলের নিচে শুয়ে শুয়া দশটা বেটির লগে চ্যাটিং করে, আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। আছে না নাই? এখানে আছে দি? কারা কারা একটু হাতটা তুলো না দেখি। এখন কিন্তু তুলবে না। এখন ওই যে বলছি, মানুষের সামনে মনে মনে করা যায় যে আমি অনেক ভালো, কিন্তু গোপনে গোপনে সবগুলোর হালত খারাপ। এজন্য আল্লাহ বলেন নজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, জাহিরি বাতিনি সব গুনাহ থেকে বেঁচে থাকো। সময় মতো বিয়ে করে না, অকাম তো করবেই, কি ঠিক না? বয়স হয়ে গেছে বিয়ে করে না, বয়স হয়ে গেছে মনে করেন পঁচিশ তিরিশ, বাপ মানে করলে কয় এখনো বাচ্চা, যার কারণে বিয়ে করে না। কারা কারা বিয়ে করেন নাই হাতটা তুলেন দেখি একটু, কারা কারা বিয়ে করেন নাই? করেন নাই, করেন নাই, এ কয়জন? আরে বুঝলাম না, কথা বুঝে না নাকি? যারা বিয়ে করো না এরা হাত তুলো। আরে এবারে লজ্জা কিসের, হাত তুলো। হ্যাঁ আমাকে হয়তো দাঁড়ায় গেছে। আচ্ছা বুঝছি, লজ্জা পাইতেছে। এই যে এ কিছু মানুষ হাত তুলছে, আমি বলতেছি না হাত নামান, কিছু মানুষ হাত তুলছে, এরা বিয়ে করলে এতদিনে দুই তিনটা বাচ্চা থাকতো। আহারে আফসোস, শীত চলে যাচ্ছে রে বাবার, রে বউ পাইলে না, মিসকিন ফকির, বয়স হয়েছে, লজ্জা নাই, বিয়ে করলে আল্লাহ ইনকাম বাড়ায় দিবে। যে বিয়ে করে তার জীবনের বরকত বাড়ে, কি ঠিক না? বিয়ে করলে ইনকাম বাড়ে, বরকত বাড়ে, কি বাড়ে? বরকত বাড়ে। এ কারণে নিয়ত করতে হবে, বয়স হয়ে গেছে বিয়ে করা দরকার। বিয়ে যত সহজ হবে জেনা তত কঠিন হবে। কথা কয় না? বিয়ে যত সহজ হবে জেনা তত, আর বিয়ে যত কঠিন হবে জেনা ব্যভিচার তত সহজ হবে। কথা ঠিক কিনা বলো? নাকি এরা বাচ্চা দেখে বিয়ে করে না? আমি এক মাহফিলে গেছি বহু আগে, পাঁচ সাত বছর আগে। তো কমিটির সভাপতির বাসায় গেছি, সভাপতি বলতেছে, হুজুর আমার বাচ্চা মেয়েটা আপনার খুব ভক্ত। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালো, বাচ্চারা আমাদের গজল টজল শুনে, তাদের তো কচি হৃদয়ে আমরা গেঁথে থাকি। তাই বলতেছে আমার বাচ্চাটা আপনার খুব ভক্ত, আপনারা দেখতে চাই। আমি নিয়ে আসেন। এখন সে তার বাচ্চা মেয়েকে নিয়ে আসবে। আমি দেরি করেন কেন, আনেন, আমি তো উঠবো। কাজী হুজুর আনতেস। কিছুক্ষণ পরে তাকায় দেখি সুন্দর করে হিজাব টিজাব পরে সেজে গুজে হালকা পাতলা লিপস্টিক টিপস্টিক লাগিয়ে সভাপতি সাহেবের বাচ্চা মেয়ে উপস্থিত। আমি সাথে সাথে বললাম, এই উনি কে, এখানে ঢুকে কেন, ওনারা বের করেন। হুজুর এটা আমার মেয়ে। আস্তাগফিরুল্লাহ, আরে কয় কি, বিপদে পড়ে গেলাম এখন। সভাপতি আপনার আপনার মেয়ে? হ্যাঁ ঠিক আছে পাঠায় দেন। এখন মেয়ে কাছে আমি হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি আমি হুজুর খুব আপনার ভক্ত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে আমি কিরে, আমি ঠিক আছে আপনার জন্য দোয়া, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, যান। ভাই তাদের কাছে আবেগ এটা, মানে দিনের বুঝ না থাকলে মানুষ যা করে। তারা মনে করছে একটা নেকাব লাগাই দিচ্ছি বাস পর্দা হয়ে গেছে। আসলে কি এটা প্রপারলি পর্দা? কি বলেন আপনারা? নেকাব লাগাইলেই পর্দা হয়? একটা মেয়ের হাত পর্যন্ত পর্দা, কাপড় পর্যন্ত পর্দার অন্তর্ভুক্ত, কাপড় পর্যন্ত তার পর্দার অন্তর্ভুক্ত। আমাদের আগের কালের গ্রামগঞ্জে মা বোনেরা যখন রিক্সা দিয়ে যাইতো, দেখেন না রিক্সার সামনে আবার একটা পর্দা দিয়ে দিত, ঝুলায় দিত। এখন দেখা যায় না। এখন এ সালাম টালাম দিয়ে আমাকে ঠিক আছে দোয়া করি আল্লাহ আপনারা সুস্থ রাখুক, আল্লাহ আপনার জীবনে বরকত দেখ, যান গেছে। আমি বললাম সভাপতি সাহেব আপনার মেয়ে করে কি? আমার মেয়েটা হুজুর অনার্সে পড়ে, একটু দোয়া করেন, ফার্স্ট ইয়ারে পড়তেছে। কিসে পড়ে?
এখন বলেন কি বাচ্চা? বাচ্চা, আচ্ছা বাবার কাছে তো বাচ্চা, মায়ের কাছে বাচ্চা। আমি তিন বাচ্চার বাপ, আমার মা এখনো আমারে মনি বলে, বাবু বলে, জাদু বলে, সোনা বলে, সন্তান ছোট। তা আমার তো বয়স হয়ে গেছে, কিন্তু মায়ের কাছে, আপনাদের কাছে আমি বড় হইতে পারি, আমার মায়ের কাছে কি আমি বড়? আপনারা কি আপনাদের মায়ের কাছে বড়? আমার চুল দাড়ি পাকলেও আমার মায়ের কাছে আমি যখন যাবো আয়রে আমার সোনা বুকে আয়, কারণ আমি তার কাছে ছোট। কিন্তু সমাজের চোখে যখন আপনার বয়স হয়ে যাবে তখন আপনি আর বাচ্চা না। আর যদি আপনার মা বাবা আপনাকে বাচ্চা মনে করে বিয়ে না দিয়া ঘরে আটকায় রাখে, কয়দিন পরে দেখবেন কিরে বাচ্চা তো আরেক জায়গায় বাচ্চা পয়দা করে দিছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে সমস্ত জোয়ানেরা সময় মতো বিয়ে করে না, এরাই কম্বলের নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপে আর সেটিং করে। এজন্য সময় হলে বিয়ে করা দরকার আছে না নাই? তাহলে গুনার থেকে বাঁচা যাবে। অবশ্য এখন জোয়ানদেরকে বলবো কি, বুড়ারাও পরকিয়া করে, করে কি না? আরে সুবহানাল্লাহ, স্কুলের গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় বুড়া দেখে কয়টা যায়, কয়টা বেরোয়, কয়টা ঢুকে। কি আপনি কি করেন এগুলা? কয় বয়স এখনো তোর চাইতে বেশি জোয়ান আছি। এই যে বললাম, জোয়ান যখন মানুষ মনে করে গুনার থেকে বাঁচে, বাঁচে না। আর যখন নিজেকে বুড়া মনে করবে গুনার থেকে বাঁচবে। এই কারণে আল্লাহ বলেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, প্রকাশ্য এবং গোপন গুনাহ থেকে তোমরা তোমাদেরকে বাঁচাও। এই যে ভূমিকম্প, আযাব আর গজব, নবী বলেন শেষ জামানায় তসবির দানা যেমন একটার পর একটা পড়বে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আযাব আর গজব একটার পর একটা এমনিই দুনিয়ার জমিনে নাজিল করবেন। নাউজুবিল্লাহ। আমাদের আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করুক, বলেন আমিন। আওয়াজ কমাইছো নাকি? বলেন ভাইরা আমার, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে বলেছেন গুনাহ থেকে বাঁচো। এমন একটা গুনাহ অন্যায় গোপনে হোক প্রকাশ্যে হোক, যেই প্রকার গুনাহ হোক, ওই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচার জন্য বললেন, শয়তান প্রত্যেকটা বান্দার হৃদয়ে হৃদয়ে রক্তে রক্তে থাকে। আল্লাহ পাক বলেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শয়তানের হালত এরকম, শয়তান ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পিছন থেকে শয়তান মানুষকে এসে ধোকা দেয়, মানুষ বুঝে না, যার কারণে মানুষ শয়তানের ধোকায় পা দিয়া দেয়। যে যত বড় ইমানদারের হালতে থাকতে চায়, শয়তান তাকে তত বেশি ধোকা দিতে চায়। কারণ শয়তানের নজর ওই কলবের মধ্যেই যায় যেই কলবের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের প্রেম লুকায়িত থাকে। যেই কলবের ভিতরে আল্লাহর ভয় থাকে, ইমানের আলামত থাকে, ওই কলবেই শয়তান যায়। দেখবেন বড়ই যেই গাছে ধরে চোর ওই গাছে ঢিল দেয়। যেই ঘরে সম্পদ আছে চোরের নজর সেই ঘরে, যেই ঘরে নারী আছে লম্পটের নজর সেই ঘরে। ঠিক যেই দিলের ভিতরে ঈমান আছে শয়তানের নজর ওই দিলের মধ্যেই থাকে, ঠিক কিনা?
এখন অনেকে বলবে, আরে হুজুর মানুষ এই কাজটা কেন করলো, এ বেচারা নামাজ পড়ে সে কেন করলো? ভাই, নামাজ পড়ে হুজুর বলেই শয়তান তার পিছনে বেশি ছুটে, তার ভিতরে ইমানের নূর আছে বলেই শয়তান তার দিকে নজর দেয়। আরে যদি তার ভিতরে ইমানের নূর নাই থাকতো, ওরে দিয়া শয়তানের তো কোনো কাজ নাই। শয়তান আরো বড় এটা বলতো যে আরে ওর পিছনে আমি ছুটবো কি, ও তো আমার চেয়ে বড় শয়তান। যেগুলো শয়তানের কথায় এক চাবি দিয়ে সারা জিন্দিগি পার করে, ঘুষ, সুদ, হারাম, হালাল, বাস বিচার নাই, যা মন চাই তাই করে। এই জন্য শয়তান বান্দাকে নেক সুরাতে ধোকা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে শয়তান বলে, ক্বালা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আল্লাহ তোমার যত ইমানদার বান্দা আছে সব ইমানদার বান্দাকে আমি ধোকা দিব। আল্লাহ পাক বলেন, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা ইমানদার নেককার বান্দা এদেরকে শয়তান ধোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, ইমানদাররাও যদি কখনো শয়তানের নেক ফাঁদে পা দিয়া দেয়, ওরাও ফেসে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানের উদাহরণটা হলো কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানের উদাহরণ হলো শয়তান বান্দারে ধোকা দেয়, ধোকা দিয়া দিয়া বলে, আরে বান্দা তুমি এটা করো ওইটা করো, জেনা করো, সুদের টাকা খাও, যার কারণে নেক্সট সুরাতে বান্দারে শয়তান হারাম খাওয়ায়। আর ঘুষের টাকাটাকে যখন বান্দা ধরে তখন শয়তান কয়, দোস্ত এটা ঘুষ নয়, এটা হলো হাদিয়া। ঠিক কিনা? ঘুষের টাকা খায় হাদিয়া বইলা, সুদের টাকা খায় ইন্টারেস্ট বইলা, আর মুনাফা বইলা। হারাম তো হারামই, যত নাম পাল্টায় দিয়া খান জায়েজ হওয়ার কোনো সুযোগ আছে? যদি হারামটাকে নাম পাল্টায় দিয়ে আপনারা জায়েজ বানায় খান, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি, মাইন্ড করেন না। মানুষের পেট খারাপ হইলে কি হয়? যে কোনো একটা কিছু হয়, হয় না? আচ্ছা, ডাউল আর ওইটার কালার তো একই, কথা বুঝে না এরা, বুঝেন নাই? পেট খারাপ হইলে যেটা বের হয় ডাউলের কালার একরকম না? তা আপনারা ওইটারে ডাল মনে করে খায়েন, জায়েজ হয়ে যাবে। সুদের টাকা তো ওইটার চাইতেও খারাপ, ওইটা খাইলে তো জাহান্নাম না, সুদের টাকা খাইলে চিরস্থায়ী জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক কিনা?
শয়তান নেক্সট সুরতে ধোঁকা দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন ইকরাম ঘটনা বর্ণনা করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বহু আগের জামানার ঘটনা, তিনজন আপন ভাই, খুব আশ্চর্যজনক ঘটনা, মনোযোগ দিয়ে শুনেন। এই সমস্ত কোরআন সুন্নাহর ঘটনাগুলো আমাদের জন্য অনেক বড় শিক্ষা। তিনজন আপন ভাই, একজন বোন, তিন বোন এক ভাই, এখানে কেউ মানে তিন ভাই এক বোন, এখানে কেউ আছেন? তিন ভাই এক বোন আসেনি? একজন আছেন, দুইজন আছেন, তিনজন আছেন, চারজন আছেন। আচ্ছা বলেন, আপনাদের বোনের প্রতি আপনাদের মহব্বত কেমন? একটু ভালো থাকে না খারাপ থাকে? কারণ বোন তো একটা, এখন বর্তমান সময় তো বলা যায় না, কারণ তিন ভাই থাকলে বোনে আরো ঠাপে, কেমনে জায়গা কেমনে নেওয়া যায় বোনের থেকে, ঠিক মতো দেয় না। কিন্তু আগে তিন ভাই এক বোন মানে এই বোন আমাদের রাজকন্যা, ওরে মাথায় তুলে রাখতো। আর এখন বোনের সম্পদ কেমনে গিলে খাবে এই ধান্দায় থাকে, দেয় না সম্পদ ঠিক মতো। তিন ভাইয়ের একজন বোন, এই তিনজন ভাই কোনোদিন কোনো একটা দিনের কাজে অথবা যুদ্ধের ময়দানে কোনো একটা কাজে যাবে, বোনটাকে কোথায় রাখবে, মাও নাই বাবাও নাই। চিন্তা করতে করতে তিনজনের মধ্যে পরামর্শ সাপেক্ষ।
إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। ফতেহাবাদ মধ্যপাড়া বাইতুল ঝামেলা থেকে হেফাজত করে বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকর আদায় করি, সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন, মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক আজকের এই মজমাকে বরকতময় করুক, যা বলবো শুনবো আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক। যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনারা এখানে যারা আছেন আওয়াজকে বুলন্দ করে আসমান জমিন কাঁপিয়ে আমার সাথে থাকতে হবে, পারবেন? একটু আওয়াজটা আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। দেখা যায় বয়সে সবাই জোয়ান, কিন্তু আওয়াজে বুড়া হইলে চলবে না। যতক্ষণ আমি আছি আওয়াজ হবে, ওয়াজও হবে, গজলও হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের আওয়াজ পছন্দ হইলে ওয়াজও হবে, গজলও হবে। আল্লাহ পাক শেষ পর্যন্ত যেন আওয়াজ দিয়ে থাকার তৌফিক দান করে। নাকি আওয়াজ দিতে কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? গলা ব্যথা করবে? জিহ্বা ব্যথা করবে? মনে রাখবেন, দুনিয়াতে মানুষের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা হয়, জিহ্বা এমন একটা জিনিস যেটা ব্যথা হয় না, কারণ এটা দিয়ে